মানুষ কথা বলতে পারতেছে, এটা দেখে খুবই ভালো লাগতেছে। এতটা ভালো তিপ্পান্ন বছর আগে কখনো লাগে নাই। আমরা মানুষ, এই দেশের মানুষ, এই দেশের নাগরিক, এই দেশের শিকড়, আমরা এই দেশের মাটি চুষে খাই, আর আমাদেরকে নিয়ে ওরা মিথ্যা কথা বলে, মঞ্চে বসে আমাদের কথা বলে যে জনগণ এইটা বলে, জনগণ এইটা চায়, ওইটা চায়। আসলে এখন জনগণ কি চায় সেটা জনগণ বলতে পারতেছে। জনগণও খোলা আকাশের নিচে মিডিয়ার সামনে চিৎকার করে বলতেছে যে তোমরা আমার নামটা বাদ দিয়ে বলো। ওরা রাজনীতি করে না, ওরা রাজনীতির নামে অপরাজনীতি করে। রাজনীতির নাম ভাঙ্গিয়ে ওরা চাপাবাজি করে আর চাঁদাবাজি করে। আর এই কথাগুলো জনগণ মিডিয়ার সামনে দাঁড়িয়ে আজকে কথা বলতে পারতেছে, বলতে পারতেছে তাদের মনের কথা। এর চেয়ে ভালো লাগার আর কি আছে? এর আগে তো কেউ কোনোদিন কথা বলতে পারে নাই। মঞ্চে উঠে জনগণের কথা বলে চিৎকার করে জনগণও এখন কথা বলতে পারে। আমার খুবই ভালো লাগছে জনগণের এরকম প্রতিবাদ দেখে, কথা বলা দেখে বেশ মজা লাগতেছে, ফুরফুরে লাগতেছে। জনগণ কথা বলা যখন শুরু করছে, এই কথা যদি জনগণ আরো কিছুটা সময় বলতে পারে, তাহলে এই চাপাবাজেরা আর চাঁদাবাজদের অবস্থা যে কি হবে সেটা সময়ে বলে দেবে। আমার সামনে অনেকগুলো ভোট গেছে, উনিশশো নব্বইয়ের পরে একানব্বইতে যে ভোট আসছে তখন আমি ভোটার, আমি ভোট দিতে পারি নাই। তখন থেকে নিয়ে এখন পর্যন্ত একটা বারের জন্য একটা ভোটও আমি দিতে পারি নাই। আমি ভোটের কেন্দ্রের চারদিকে ঘুরছি, অনেকগুলো কেন্দ্রে, আমার চারদিকে যতগুলো কেন্দ্র আছে ঘুরছি, আমি দেখছি কিভাবে মানুষে মানে আকাম কুকাম করে সিল মারে। যেখানে মানুষে ভোট চুরি করে শত শত সিল মারে একজনে, সেখানে আমার ভোটের কোনো মূল্য নাই। আর ভোট দিব কাকে? উপযুক্ত কোনো মানুষকে আমি পাই নাই যে তাকে আমি ভোট দিতে পারবো, যোগ্য কোনো প্রার্থী ছিল না। আমি হেঁটে হেঁটে বেড়াইছি, আমি ভোট দেই নাই। আমার মনে হয় যে আমি কোনোদিন ভোট দিতে পারবো এই দেশে। কিন্তু আজকে এই অবস্থাতে এসে মাঝে মাঝে মনে হচ্ছে আমি যেন আবার কখনো ভোট দিতে পারি, যোগ্য প্রার্থী হয়তো বা পাবো। কিন্তু আবারও হতাশায় ভুগি যে কিভাবে আমি ভোট দেব, সংস্কার কি হবে, যে সমস্ত কারণে ভোটগুলো দিতে পারি নাই সেই সমস্ত কারণগুলো তো দূর হতে হবে। যে সমস্ত কারণে ভোট দিতে পারি নাই সেই সমস্ত কারণগুলো তো দূর হইতে হবে। এই কারণগুলোকে দূর করার জন্য বর্তমান নির্বাচন সংস্কার কমিটি তিনটা প্রস্তাব দিচ্ছে। খুবই চমৎকার প্রস্তাব। যে প্রস্তাবগুলো যদি পাশ হয়, যদি কার্যকর করা যায়, তাহলে এই যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো দূর হবে এবং আমরা পারফেক্ট প্রার্থী পাবো, ভোটের পরিবেশ পাবো। প্রথম একটা ছিল, যারা মানবতার বিরোধিতা করছিল, মানে খুন খারাপি করছিল, তারা যেন মনোনয়নপত্র না নিতে পারে, মানে নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে। দ্বিতীয়টা ছিল, সশরীরে মনোনয়নপত্র জমা দিতে হবে, মানে অপরাধীটা গুহায় বসে তার চামচা দিয়ে মনোনয়নপত্র জমা দিবে, এটা হবে না। আর তৃতীয় যেটা ছিল সেটা হইল, এর আগে যে নির্বাচন কমিশন যে সমস্ত অনিয়ম করছে, যদি নির্বাচন কমিশন এরপরেও অনিয়ম করে তাকে যেন দায়ী করা যায়। দুঃখের বিষয় হলো এই তিনটা প্রস্তাবের একটা প্রস্তাবও আমাদের নির্বাচন কমিশন মানে নাই, সে নারাজি দিচ্ছে। দুঃখের বিষয় আরেকটা হলো যে মিডিয়াকেও কোনো কথা বলতে দেখলাম না, এখানে চুপচাপ ছিল। শুধু মিডিয়া না, আমাদের যে আরেকটা দল আছে, বড় দল আছে, যে দলটা সারা দিন এই নির্বাচন দাও নির্বাচন দাও চিৎকার চেঁচামেচি করতে করতে গলা ফাটায়, তারাও কিন্তু কিছু বলে নাই যে এই তিনটা প্রস্তাব দিল, যদি নির্বাচন নিয়ে অন্য কোনো কথা এই সরকার বা প্রস্তাব থেকে আসতো তাহলে তো তারা মাঠ ফাটায় ফেলতো, কিন্তু তারা কোনো কথা বললো না। তার মানে কি, তারাও এই নির্বাচন কমিশনের সাথে একমত, তারাও চায় যে অপরাধীরা যেন ক্যান্ডিডেট হইতে পারে, মানে নির্বাচন করতে পারে, তারা অংশগ্রহণ করতে পারে, এবং তারাও চায় যে অপরাধীরা গুহায় বসে থেকে যেন নির্বাচন করতে পারে। তারাও এটাও চায় হয়তো যে নির্বাচন কমিশনার যদি নির্বাচন কমিশন যদি এলোমেলো কাজ করে, নিয়ম বহির্ভূত কাজ করে, তাদেরকে ধরা যাবে না। তারা কোনো কথা, তাদেরকে কোনো কথা বলতে দেখি না। একমাত্র দেখছি এই নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপিকে আমি কথা বলতে দেখছি, তাছাড়া আর কাউকে কথা বলতে দেখি নাই এই বিষয়ে। তার মানে সংস্কার এই তিনটা বাতাসে মিলিয়ে যাবে। যদি বাতাসে মিলিয়ে যায় তাহলে ভোট দিব কি করে? এরপরে ভোট ভোট করে চিৎকার করলে তো হবে না, ভোটের পরিবেশটা আসতে হবে, কিন্তু পরিবেশটা আসতেছে না এখনো। সংস্কার থেকে আমরা এখনো দূরে সরে আছি, সংস্কারের পথে কেউ হাঁটতেছে না। যদি সংস্কার না হয় তাহলে আমরা ইতিহাসের এমন এক বাঁকে রয়েছি, মানে এমন একটা চৌরাস্তায় রয়েছি আমরা। তিপ্পান্ন বছর যে রাস্তা ধরে আসছি, সামনে ওই রাস্তাটাই যদি আমরা সামনের দিকে যাই তাহলে আমরা সেই রাস্তায় যাব, মানে এই ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলোর থেকে আমরা মুক্তি পাবো না, মানে সামনের রাস্তা দিয়ে যদি আমরা যাই। আরেকটা রাস্তা বাঁ দিকে গেছে, যে রাস্তাটা আছে ফতুয়া, মানে ধর্মের নামে রাজনীতি, ধর্ম ব্যবসায়ীদের শাসন আর অন্ধকার অন্ধবিশ্বাস দিয়ে মানুষের চিন্তা শক্তিকে মেরে ফেলবে, জিন্দা মেরে ফেলবে। প্রতিদিন নতুন নতুন ফতোয়া আসবে, মানুষের অধিকার হারিয়ে যাবে। তাহলে বাকি থাকে আর একটা রাস্তা ডান দিকে, মানে চারটা রাস্তার ভিতরে তিনটা রাস্তাই হলো ভুল, যে রাস্তায় আমরা আসছি সেই রাস্তাটাই সামনের দিকে গেছে। আরেকটা রাস্তা হলো ধর্মের রাস্তা, ধর্মীয় রাজনীতি। একমাত্র আরেকটা রাস্তা আছে যেটা ডান দিকে গেছে। এই রাস্তাটা প্রশস্ত রাস্তা, গণতন্ত্রের রাস্তা, সুশাসনের রাস্তা। এই রাস্তাটা পরিষ্কার, প্রশস্ত, আলোকিত।
কিন্তু এই পথে যদি হাঁটতে হয় তাহলে পুরনো ঘুণে ধরা সিস্টেমগুলো ভেঙে ফেলতে হবে, তা না হলে কাজ হবে না। সংবিধান নতুন করে সাজাতে হবে, লিখতে হবে। আর এই সংবিধানকে যদি নতুন করে লিখতে হয়, সাজাতে হয়, তাহলে অবশ্যই সেখানে গণপরিষদ নির্বাচন হতে হবে, যেখানে সত্যিকারের জনগণের প্রতিনিধিত্ব করবে। এখন জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, জনগণ কি ভাঙ্গাচোরা যে রাস্তায় ছিল তিপ্পান্ন বছর সেই রাস্তায় যাবে সোজা, নাকি গণপরিষদ নির্বাচন করবে, আরেকটা সংবিধান তৈরি করবে, পুরানো সিস্টেমকে ভেঙে আবার নতুন একটা সিস্টেম তৈরি করবে। যদি জনগণ সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে হয়তো দেশ আবার সুন্দর, আবার মানে কি নতুন করে সুন্দর একটা জায়গায় পৌঁছবে। আমরা কিন্তু কখনো আমরা কিন্তু কখনো গণতন্ত্র পাই নাই। গণতন্ত্রের জন্য চিৎকার চেঁচামেচি করছি, গণতন্ত্র পাই নাই। সেই গণতন্ত্র পেতে হলে আমাদেরকে কথা বলতে হবে, আমাদের চিন্তা চেতনাকে জাগ্রত করতে হবে এবং সত্যের সাথে থাকতে হবে, সাপোর্ট করতে হবে।